প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে
প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে
সকল কর্মকাণ্ড পরিচালনা করব।
সকল কর্মকাণ্ড পরিচালনা করব।
নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব।
নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব।
জয় বাংলা।
জয় বাংলা।
শামীম ওসমানের সেই বিখ্যাত ডায়লগ, খেলা হবে, সেই খেলারই পূর্বাভাস আমরা পাচ্ছি। আমরা সকলে অবগত আছি, ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে পড়েছে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী নেতা যারা রয়েছেন তারা এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন, আর যারা দেশের মধ্যে রয়েছেন তারা এই মুহূর্তে আত্মগোপনে রয়েছেন। কেউ কোনো প্রকার কথা বলছেন না, শুনশান নীরবতা। আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন প্রশ্নবিদ্ধ কার্যক্রমের জন্য আওয়ামী লীগের করুণ পরিণতি হয়েছে। সেই পরিণতি থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগ পুনর্গঠিত হতে চায়। কিন্তু বাংলাদেশের বর্তমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকার, জামাতে ইসলাম, তারা চাচ্ছে কোনো অবস্থাতেই যেন বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্গঠন না ঘটে, আওয়ামী লীগ যেন বাংলাদেশে কখনো মাথাচাড়া দিতে না পারে। কিন্তু আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন তাদেরকে কি ফিরিয়ে রাখা যাবে? সকলেই তো আর দুর্নীতিবাজ না, সকলেই তো দলের নাম ভাঙিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়নি। অনেক নিবেদিত নেতাকর্মী রয়েছেন আওয়ামী লীগের মধ্যেও। তারই আমরা আভাস পাচ্ছি আজকের এই শপথ অনুষ্ঠানে। ছোট পরিসরে যে বাক্যটি আমরা শুনতে পাচ্ছি, যে শপথটি আমরা শুনতে পেলাম, তাতে মনে হচ্ছে আওয়ামী লীগ ভিতরে ভিতরে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। হওয়ারই কথা, যেহেতু আওয়ামী লীগ একটি বৃহৎ একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অনেক দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তৃণমূলের অনেক নেতাই রয়েছে যারা এক পয়সাও রাজনীতি থেকে উপার্জন করেন না, রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে উপার্জন করেন না। প্রত্যেকটি দলে এরকম কিছু নিবেদিত প্রাণ আছে, এই জন্য রাজনৈতিক দলগুলো টিকে থাকে। আওয়ামী লীগ ফিরে আসবে এই কথাটি আমরা বারংবার শুনতে পাচ্ছিলাম, কিন্তু কোন প্যাটার্নে ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে, আদৌ কি তাদেরকে ফিরতে দেওয়া হবে কিনা, এই প্রশ্নটি যখন ঘুরপাক খাচ্ছিল তখনই আমরা দেখতে পেলাম বরগুনাতে এরকম শপথ বাক্য। শপথ বাক্যতে বলা হচ্ছে, প্রাণের বিনিময়ে হলেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। তারা শপথ গ্রহণ করেছেন, তাদের জীবন দিয়ে হলেও সেই শপথ তারা রক্ষা করবেন। এইভাবে যদি প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা জেলায়, উপজেলায় যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা সংগঠিত হয়, হয়তোবা রাজনীতিক প্রেক্ষাপট ভিন্ন রূপ হতে পারে। এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পক্ষ থেকে আমরা বারংবার শুনেছি যেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। এই কথাটি কেন বিএনপিকে বলতে হবে? যেহেতু আওয়ামী লীগ এখন পর্যন্ত বাংলাদেশে একটি বৈধ সংগঠন, বৈধ একটি রাজনৈতিক দল, তাদের নিবন্ধন রয়েছে, তাদের নির্বাচন করার অধিকারও রয়েছে। কিন্তু আমরা বারংবার জামাতে ইসলাম এবং অন্তর্বর্তী সরকারের বৈষম্য বিরোধী আন্দোলন যে প্রথম সারির নেতারা রয়েছেন, মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, তারা আওয়ামী লীগকে কোনো অবস্থাতে বাংলাদেশে ফিরে আসতে দেবেন না বলেও শপথ করেছেন। দেখা যাক কার শপথ এখানে শেষ পর্যন্ত টিকে থাকে। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমদেরকে আমরা বারংবার দেখছি বলতে, যদি আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসে তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, ফাঁসির দড়ি তাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। এই ভয়ে তারা চাচ্ছে আওয়ামী লীগ যেন কোনো অবস্থাতে বাংলাদেশে ফিরে না আসে। কিন্তু এখন পর্যন্ত যারা বাংলাদেশে আওয়ামী লীগপন্থী রয়েছেন, যারা কোনো প্রকার দুর্নীতি করেন নাই, তাদেরকে কিভাবে আপনি সরিয়ে রাখতে পারেন? আপনি কি ইচ্ছা করলেই তাদেরকে সরিয়ে দিতে পারবেন? তারা এই দেশের নাগরিক, তাদের সকল প্রকার বৈধ অধিকার রয়েছে রাজনীতি করার এবং আওয়ামী লীগ করার বৈধতাও রয়েছে। আমরা জানি আওয়ামী লীগের অনেক ইতিহাস রয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বেই মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়েই মুক্তিযুদ্ধে নিজেদের প্রাণ বলিদান দিয়েছিল আমাদের বীর সেনারা। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে বারংবার আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করা হয়। তার কারণ আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণী রয়েছেন, যারা আওয়ামী লীগকে পরিচালনা করছিলেন, তাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি ছিল, তারা সঠিকভাবে দলকে পরিচালিত করতে পারেনি এবং কিছু অতি উৎসাহী নেতা ছিল যারা দেশ এবং দলের চিন্তা না করে নিজ স্বার্থের কথা চিন্তা করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। সেই সকল দুর্নীতিবাজ নেতাদের যদি আওয়ামী লীগ থেকে বিতাড়িত করা হয়, আওয়ামী লীগ থেকে সরিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগের ভিতরে একটি বড় সংস্কার করা হয়, তাহলে হয়তো আওয়ামী লীগের প্রতি মানুষের যে ক্ষোভ সেটি থেকে আওয়ামী লীগ মুক্তি পেতে পারে।
তবে দেখা যাক, আওয়ামী লীগ যেহেতু বারংবার ইঙ্গিত দিচ্ছেন তারা ফিরে আসবেন, ফিরে আসাটাই স্বাভাবিক। তবে আমরা চাই যারা দুর্নীতিগ্রস্ত, যারা চরমভাবে আমাদের দেশকে লাঞ্ছিত করেছে, চরমভাবে আমাদের দেশকে লুটে ফুটে খেয়েছে, তাদের শাস্তি নিশ্চিত করা হোক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।